আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে। ছোট আলু ভর্তা খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে ছোট আলুগুলোকে এভাবে কেটে নিয়েছে, তারপর এর ভিতরে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছে। এখন কড়াইতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে তার ভিতরে ছোট আলুর কুচিগুলোকে দিয়ে দেবে। এখন একটা প্লেট নিয়ে তার ভিতরে কয়েকটা শুকনো মরিচ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবে। এর ভিতরে এখন পেঁয়াজ বেরেস্তাগুলোকে দিয়ে দেবে আর ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবে, দিয়ে একসাথে ভালোভাবে মাখিয়ে নেবে। এর ভিতরে এখন সরিষার তেল দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নেবে।
এই তো আমাদের মজাদার ছোট আলু ভর্তাটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এই মজাদার রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।